আর একটি নতুন ইনকাম সাইট নিয়ে আমরা চলে এসেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা এই সাইট থেকে প্রতি রেফারে 183 টাকা করে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রতি রেফারে 183 টাকা করে। তাছাড়া আপনারা এখানে যত বেশি হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যদি একটি হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন 13 টাকা, তিনটাতে 25 টাকা, এভাবে আটটিতে 62 টাকা, এভাবে আর যত আপনার হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন। আপনারা এখানে প্রতি রেফারে 183 টাকা পাবেন। এখানে আপনাদের লিঙ্কটি কপি করতে হবে, যে গেট লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই লিঙ্কটি কপি করবেন। কপি করার পর আপনার বন্ধুকে দিবেন এবং তাকে একটি অ্যাকাউন্ট করতে বলবেন। সে যেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর অবশ্যই তার এই সাইটে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে বেশি কিছু করতে হবে না, আপনাদের জিমেল অথবা ফোন নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো অবশ্যই জিমেল এবং অথবা ফোন নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপর আপনাকে আপনার নিজের অ্যাকাউন্টে একটি হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে এবং আপনারা যাকে রেফার করবেন তাকে অবশ্যই একটি হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে বলবেন। তাছাড়া আপনারা কোনো রেফার বোনাস পাবেন না। তো আমি এখন দেখাবো আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন। তার জন্য যে এখানে নিচে স্ক্যানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ফোন নাম্বার লগ ইন, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে আপনাদের নাম্বারটা দেবেন। সো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর গেট কিয়ে ক্লিক করবেন। তো কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন 77 OTP চলে এসেছে। সো এই ওটিপিটা হোয়াটসঅ্যাপে যা বসাতে হবে, তার জন্য হোয়াটসঅ্যাপে ইয়েতে ক্লিক করবেন। তারপরে কনফার্ম ক্লিক করবেন। তারপর ইউজটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এই সব জায়গায় 77 দিয়ে দেবেন। তো আমি 77 দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দেবেন। তো 77 দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এই যে লোডিং নিচ্ছে, কিছুক্ষণ এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের হোয়াটসঅ্যাপটি কানেক্ট হয়ে যাবে। সো এখানে সবাই কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপটি কানেক্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ কানেক্ট হওয়ার পর এরকম দেখাবে। সো সবাই এখানে হোয়াটসঅ্যাপ একটি করে কানেক্ট করে নেবেন, নাহলে কেউ উইথড্র পাবেন না, প্লাস আপনারা কেউ এখানে রেফার বোনাসও পাবেন না। সো তার জন্য আপনাদের অবশ্যই বলছি আপনারা একটু করে হোয়াটসঅ্যাপ অবশ্যই কানেক্ট করবেন এবং যাকে রেফার করবেন তাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে বলবেন। এখানে আপনারা খুবই অল্প পরিমাণে উইথড্র নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে সর্বনিম্ন উইথড্র হচ্ছে 268 টাকা। এই যে তাছাড়া আরও দুইটা অপশান আছে, তার বেশি হলে আপনাদের উইথড্র ফি লাগবে না। আপনারা যত বেশি উইথড্র নিতে পারবেন তত আপনাদের উইথড্র ফি লাগবে না। তার জন্য আপনারা এখানে যত বেশি রেফার করবেন সবাইকে রেফার করবেন, আপনার বন্ধু টন্ধু যত আপনার বাড়িতে যত রকমের ফোন আছে সবগুলোতে একটু অ্যাকাউন্ট খুলে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন। সো এই সাইডে লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, অবশ্যই সেখানে যেয়ে জয়েন হবেন এবং যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। সব ধরনের সমস্যার সমাধান করা হয়। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।